আসসালামু আলাইকুম সম্মানিত দূরে এবং কাছের ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই হলো আমার বর্ষাকালীন শশার প্রজেক্ট। এখানে 2 দিন হচ্ছে বীজ রোপণ করা হয়েছে। তো বীজ থেকে মোটামুটি গাছগুলো এখন প্রায় সবগুলোই বের হয়ে গেছে। তো সম্মানিত ভাইরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে শশার বীজ থেকে যখন গাছটা বের হবে তখন গাছে কি ওষুধ প্রয়োগ করা লাগবে। তো অবশ্যই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখন বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু প্রত্যেকটা কৃষকেরই কিন্তু ফসল চাষ করা কিন্তু খুবই কঠিন, কারণ বৃষ্টি প্রতিনিয়ত হয়েই থাকে। দেখতে পাচ্ছেন আমার মালচিং পেপার ভিজা, এখনও মোটামুটি বৃষ্টি ছোটোখাটোভাবে পড়তেই আছে। তো শশা গাছে যখন বীজ থেকে যখন গাছগুলো বের হবে, এমনও তো অবস্থায় গাছে কিন্তু যে সমস্যাগুলো সবথেকে বেশি হয় সেটা হলো গাছের গোড়াগুলো পচে নষ্ট হয়ে যায়, বডি থেকে পচন ধরে। তো এই পচনটা ধরার কারণ হচ্ছে অতিরিক্ত বৃষ্টি। এই বৃষ্টিতে আপনার হলো ছত্রাকের আগমন হয়, ছত্রাকের আগমন হয়ে কিন্তু গাছগুলো কিন্তু এরকম পচন ধরে কিন্তু নষ্ট হয়ে যায়। তো সম্মানিত ভাইরা, আপনারা যারা শশা চাষ করবেন, শশা গাছে যখন এমন তো অবস্থা বীজ থেকে যখন গাছগুলো বের হবে, তো এই গাছে যে ছত্রাকনাশকটা আপনারা ব্যবহার করবেন সেটা হলো ম্যানসার। এটা হলো কার্বনডাজিম এবং ম্যানকোজেব গ্রুপের একটি ছত্রাকনাশক, খুবই ভালো মানের একটি ছত্রাকনাশক। তো তাছাড়া আরও বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে রয়েছে কার্বনডাজিম ম্যানকোজেব গ্রুপের যে ছত্রাকনাশকটা। আর সাথে যে কীটনাশকটা দিবেন, কারণ এমন তো অবস্থায় কিন্তু গাছের সবচেয়ে বড় শত্রু পোকার মধ্যে সেটা হলো লেদা পোকা। এই লেদা পোকাটা কিন্তু গাছের বডি থেকে কেটে দেওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকে। তো এজন্য আপনারা যে কীটনাশকটা দিবেন সেটা হলো সাসপেন্ড। এটা লেদা পোকার জন্য কিন্তু খুবই ভালো একটি কীটনাশক। তো সম্মানিত ভাইরা, আপনারা যারা শশা প্রজেক্ট করেছেন, এমন তো বৃষ্টি হচ্ছে, গাছে কিন্তু প্রচুর পরিমাণে ছত্রাকের আগমন হবে, ছোট গাছ অল্প দিনে নষ্ট হয়ে যাবে। তো এই গাছগুলোকে রক্ষা করার জন্য আপনারা অবশ্যই কার্বনডাজিম এবং ম্যানকোজেব গ্রুপে যে ছত্রাকনাশক রয়েছে অবশ্যই ছত্রাকনাশক ব্যবহার করবেন। ধন্যবাদ সবাইকে।